আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমার সামনে কিন্তু আপনারা অসংখ্য হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন এবং এখানে কী কী জাতের হাঁসের বাচ্চা রয়েছে এবং কত টাকা দাম নেওয়া হচ্ছে এবং বাচ্চাটা কতদিন উৎপাদন হয় এবং এটা কিসের মাধ্যমে উৎপাদন করা হয় সেই বিষয় নিয়ে বিস্তারিত আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি আমার সামনে কিন্তু অসংখ্য হাঁসের বাচ্চা রয়েছে। আর এখানে যেগুলো বাচ্চা রয়েছে অলরেডি আমাদের কাছে কিন্তু আপনারা জানেন আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে কিন্তু বিভিন্ন রকমের বয়সের 0 থেকে শুরু করে কিন্তু আমরা বাচ্চা উৎপাদন করে থাকি। আর এখানে যেগুলো বাচ্চার জাত রয়েছে সেটা হচ্ছে অরিজিনাল খাকী ক্যাম্বেল এবং এগ্রেট, যেটাকে ডিমের রাজা বলা হয়, সেই বাচ্চাটা রয়েছে। আর রয়েছে আপনার জিন্ডিং, অরিজিনাল জিন্ডিং হাঁসের বাচ্চা রয়েছে, ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা রয়েছে, ব্ল্যাক হোল্ড হাঁসের বাচ্চা রয়েছে। হ্যাঁ, এখানে আর এরই সাথে রয়েছে আপনার বেইজিং। এই পাঁচটা জাতের হাঁসের বাচ্চাই কিন্তু আমরা আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে কিন্তু আমরা উৎপাদন করে থাকি। আর এখানে যেগুলা হাঁসের বাচ্চা আমরা উৎপাদন করে থাকি, অনেক খামারি এবং ভাইয়েরা আছেন যে আমাকে প্রশ্ন করে থাকেন যে আসলে ভাই আপনারা বাচ্চাটা কিভাবে উৎপাদন করে থাকেন, আপনারা কি উৎপাদনটা কি তুষ এবং হারিকেন পদ্ধতিতে করেন না ইনকিউবেটারে করেন? আসলে বিষয়টা হচ্ছে আপনারা জানেন আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি কিন্তু 1990 সাল থেকে স্থাপিত। আর এটা কিন্তু আমাদের পৈতৃক ব্যবসা, আমাদের বাপ চাচারা কিন্তু এই ব্যবসার সাথে জড়িত ছিলেন, সেই সূত্র থেকে কিন্তু আমি সেটার সাথে জড়িত হয়েছি। আমি জড়িত হয়েছি 2008 সাল থেকে। এরপর থেকে আস্তে আস্তে এটার প্রতি কাজ করতে করতে এখন মোটামুটিভাবে এটার একটা পরিচালনা দায়িত্বে আছি। আর আমরা যে বাচ্চাটা উৎপাদন করে থাকি, আমাদের সামনে যে বাচ্চাটা, আমরা মূলত বাচ্চাটা উৎপাদন করে থাকি তুষ এবং হারিকেন পদ্ধতি, যেটাকে আমরা সনাতন পদ্ধতি বলা হয়। কেননা একটা সনাতন পদ্ধতির বাচ্চা তুষ এবং হারিকেনের উৎপাদনের বাচ্চা আর একটা ইনকিউবেটরের বাচ্চা অনেকটা ডিফারেন্স থাকে। যেমন ধরেন ডিফারেন্সটা, সেই ডিফারেন্সটা কিন্তু বাচ্চাটার প্রতি আপনার যদি অনেক বাচ্চা আছে আপনার যেটা ইনকিউবেটরে দাঁড়াতে হয়, সে বাচ্চাটা কিন্তু সুস্থ সবল এবং এক গ্রেডের হয় না, নাভিটা কিন্তু আপনার কাঁচা থাকে। আর যদি আপনি তুষ এবং হারিকেন পদ্ধতির বাচ্চাটা যদি আপনি লালন পালন করেন তাহলে আপনার জন্য বেস্ট হবে। কেন বেস্ট হবে? ওই বাচ্চাটা গুণগত মানও ভালো এবং পুরোপুরিভাবে একটা বাচ্চা উৎপাদন হতে কিন্তু 0 দিন থেকে যখন আমাদের প্যারেন্টস থেকে যখন ডিমটা সংগ্রহ করি, আমরা সংগ্রহ করে ডিমটা যখন আমরা ধৌত করে সুন্দরভাবে যখন আমরা এটাকে রুদ্রে দিই, রুদ্রে দেওয়ার পর থেকে যখন আমরা সিলিন্ডারে নেওয়া হয়, সিলিন্ডারে নেওয়ার পর থেকে পুরাপুরি 1 মাস সময় লাগে। তো 1 মাস পর্যন্ত একটা ডিম থেকে কাজ করার পর পর্যন্ত যে বাচ্চাটা উৎপাদন হবে, আমি মনে করি আমার অভিজ্ঞতা দিক থেকে, এই ধরেন এই বয়সের অভিজ্ঞতার দিক থেকে তুষ এবং হারিকেন পদ্ধতির বাচ্চাটা সবচেয়ে ভালো। এই বাচ্চাটা দিয়ে আপনারা সকলেই কামার করবেন আমি বলি। আরেকটা জিনিস হচ্ছে, হয়তো আমরা অনেক ভাইয়েরা আছি যারা বুঝি না, মানে আমি যেহেতু নতুন একজন সেক্টরে আসতে চাচ্ছি, আমরা কিন্তু সেক্ষেত্রে অনেকে আছি সেটা বুঝি না, সেটা কি জিনিসটা আমরা বুঝি না। আমরা যদি মাংসের জন্য করতে চাই তাহলে অনেকে ডিমের হাঁস নিয়ে যাই, ডিমের হাঁস করতে চাইলে অনেক সময় মাংসের হাঁস নিয়ে যাই। সেই জিনিসটা রহস্যময় যে একটি কৌশল, সেটা আমি আজকে আপনাদেরকে জানাবো। আপনারা যারা মূলত ডিমের জন্য করবেন, ডিমের জন্য করলে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেড জাতের যে বাচ্চাটা রয়েছে, যেটাকে ডিমের রাজা বলা হয়, বাৎসরিক ডিম থাকবে 320 প্লাস, সেই বাচ্চাটা দিয়ে আপনারা শুরু করবেন। যারা মূলত বাচ্চার সেক্টরে কাজ করতে চান, যারা বাচ্চা লালন পালন করে বড় করতে চান। আর যদি আপনি মাংসের জন্য করতে চান, মাংসের জন্য এখন বর্তমানে আমাদের বাংলাদেশে যেটা দেখা যায় হাজার হাজার কিন্তু উদ্যোক্তা তৈরি হচ্ছে মাংসের জন্য। কারণ এখন বর্তমানে বাংলাদেশ নদীমাতৃক দেশ, নদী, নালা, খাল, বিল, হাওর, এই ধরনের জায়গা নিয়ে কিন্তু আমাদের বাংলাদেশ অবশিষ্ট। তো আপনাদের অঞ্চলে অনেকই অঞ্চলে আছে মাংসের জন্য হাঁস পালন করা হয়। তো মাংসের জন্য যারা হাঁস পালন করা হয় তারা আপনারা জিন্ডিং জাতের হাঁসের বাচ্চাটা দিয়ে শুরু করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন, শুধু সম্পূর্ণ পুরুষ। আর আরেকটা জাত আছে মাংসের জন্য, সেটা হচ্ছে বেইজিং এবং পিকিং স্টার 13। আপনারা চাইলে ওই জাতটা দিয়েও কিন্তু অল্প দিনের মাধ্যমে আপনি হয়তো 3 মাস 2.75 মাসে কিন্তু আপনি বাচ্চাটাকে বড় করে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। তাহলে কিন্তু আপনি মোটামুটিভাবে একটা আপনার ধারণা হয়ে গেল যে আমি মাংসের জন্য কোনটা দিয়ে করব এবং ডিমের জন্য কোনটা দিয়ে করব, সেই বিষয়ে একটি মোটামুটি ধারণা হয়ে গেল। তো সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে আজকে আমাদের এখানে যে বাচ্চাগুলো উৎপাদন হয়েছে, আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান। আর তাছাড়া আমাদের এখানে কিন্তু প্রায় 2 থেকে 3 দিন পর পরই 8,000, 10,000, 12,000, 15,000 এরকম করে কিন্তু আমাদের কাছে বাচ্চা 2 থেকে 3 দিন পর পরে উৎপাদন হয়। তা আপনারা যারা এই ধরনের খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা এবং ব্ল্যাক গোল্ড অরিজিনাল হাঁসের বাচ্চা এবং বেইজিং হাঁসের বাচ্চা, পিকিং স্টার 13, তাছাড়া রয়েছে আপনার জিন্ডিং জাতের হাঁসের বাচ্চা যারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার কানেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি আপনি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, তাহলে যে কোনো বিষয় তথ্য পরামর্শ হয়তো আপনি বুঝতেছেন না, আপনি বাচ্চারা নেওয়ার পরে কীভাবে লালন পালন করবেন, কি কি জিনিস আপনার দিতে হবে, সেই জিনিসটা যারা না বোঝেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমাদের থেকে সর্বোচ্চ যতটুকু আমরা আপনাদেরকে হেল্প করতে পারি তথ্য এবং পরামর্শ দিয়ে ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে আমি করব। আর আমার কাছ থেকে নিয়ে যে তথ্য এবং পরামর্শ নিতে হবে সেটা কোনো বিষয় না এবং সেটা কোনো কথা না। আপনি বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে, আপনি বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা অবশ্যই আপনাকে সহযোগিতা করব। আর সুপ্রিয় দর্শক, আজকের যে বাজার রেটটা রয়েছে, হ্যাঁ, আজকের বাজার রেট আমরা অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেট জাতের যে বাচ্চাটা রয়েছে সেটার প্রাইস দিচ্ছি আমরা ৪৫ টাকা পিস। আর যেটা জিন্ডিং হাঁসের বাচ্চা মাংসের জন্য সেটার প্রাইস দিচ্ছি ৫০ টাকা পিস। আর বেজিংটা দিচ্ছি আমরা ১০০ টাকা পিস, পিকিং স্টারটা দিচ্ছি ১২০ টাকা, আর ব্ল্যাক হোলটা দিচ্ছি ৬০ টাকা। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে রেটটা আমাদের পক্ষ থেকে জানানো হয়েছে। এরপরেও হয়তো ভিডিও আমরা যেদিন করে থাকি এবং আমাদের প্রোগ্রামটা যেদিন আমরা করে থাকি, এটা আজকের বাজারের মূল্য আমাদের আপনাদেরকে ধরানুভাবে বলা হয়েছে। এর পরবর্তীতে হয়তো বেচা কেনার ক্ষেত্রে এটা হচ্ছে কাঁচা বাজার, অনেক সময় উঠানামা বসা করে, হয়তো বাড়তেও পারে কমতেও পারে, এরকমের মাধ্যমে হতে পারে। তখন যখন আপনি নিতে চান তখন ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট নাম্বারে কথা বলবেন, ফিক্সড যে রেটটা আপনাদেরকে বলে দেওয়া হবে সেই রেটেই কিন্তু ধরা হবে। তো সুপ্রিয় দর্শক, এখানে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে বাচ্চাটা কিভাবে বের হয় এবং আমরা কোন বাচ্চাটা উৎপাদন করে থাকি। আর আমাদের বাচ্চা ডেলিভারি সিস্টেমের বিষয়টা নিয়ে অনেকেই যারা বলতে চান তাদেরকে আমরা বলতে চাচ্ছি, আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, প্রয়োজনে আমাদের খামারে আসেন, দেখেন, জানেন, বুঝেন, দেখে জন্য যদি আপনার পসিবল মনে হয় যে না, আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি কিন্তু আসলে কথা কাজে ঠিক আছে, আপনাদের কাছ থেকে সেটা ক্রয় করা যায়, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটাকে আর বেশি লম্বা করব না। এখনও যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমাদের অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। হয়তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। আর যদি কেউ ভিডিওটি যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।